আল্লাহ আমি বাঁচতে চাই, এই যে বিভীষিকাময় অবস্থা, আল্লাহ তুমি দয়া করে আমারে বাঁচাও। ইব্রাহিম দোয়া করবে, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আজকে আমার উম্মত লাগবে না। ঈসা নবী, মুসা নবী, সবাই সমস্ত নবী বলবে আল্লাহ আমার কাউকে দরকার নাই, শুধু আমি বাঁচলেই হইল। এমন সময় আমার রসুল বলছেন, শুনো শুনো, যারা আগে আগে মসজিদে আসবে, আজানের সাথে সাথে মসজিদে আসবে, তাদের অবস্থা এমন হবে, কিয়ামতের দিন আল্লাহ পাকের যে একটা আরশ আছে, আরশের যে একটা ছায়া আছে, ওই ছায়ার নিচে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জায়গা করে দিবে। ভাইরা আমার, কোন গাছের ছায়া নয়, আপনার বিল্ডিং এর ছায়ার মতো ছায়া নয়, আল্লাহ পাকের আরশে যে ছায়া, ওই ছায়া আপনাকে আল্লাহ পাক স্থান দিয়ে দিবে। পড়েন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন, যেদিন ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, আল্লাহর ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ পাকের রাসূল বলছেন, তার মধ্যে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লিকুম বিল মাসাজিদ, কিছু মানুষ আছে সারাক্ষণ জিজ্ঞাসা করে, দেখো তো কত বাজে, সময় হয়ে গেল নাকি নামাজের। যাদের হৃদয়টা এমন মসজিদের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত থাকে, যাদের হৃদয়গুলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে তাদেরকে ছায়া দান করবে। সুবহানাল্লাহ। আমরা কি সবাই আরশের ছায়া চাই? মনে রাখুন, মসজিদের ডিমান্ড, মসজিদের হক, আপনি দ্রুত মসজিদে আসবেন। কিন্তু আমাদের অবস্থা এমন, বাজারে ঢুকলে আড্ডা দিতে খুব পছন্দ করি। বাজার যখন শুনি আজকে শনিবার বাজার অমুক জায়গায়, দৌড় দিয়ে চলে যায় বাজারের দিকে। কিন্তু বারংবার মসজিদে আলান হয়, আওয়াজ দেয় মুয়াজ্জিন সাহেব, কিন্তু মসজিদে আসার ক্ষেত্রে আমাদের মধ্যে পিছু টান আছে না নাই? ভাইরা আমার, মসজিদের হক যেন নষ্ট না হয়ে যায়। এরপরে কিছু ভাই আছে এমন, মসজিদে আসছে, নিয়ম হলো প্রথমে প্রথম কাতার পূর্ণ করা, এরপরে দ্বিতীয় কাতার, এরপরে তৃতীয় কাতার, দেন এভাবে কাতার যাবে। কিন্তু কিছু মুসলমান আছে প্রথমে আসে ওই পাশে দাঁড়ায়, ওই পাশে দাঁড়ায়, পিছে দাঁড়ায়। এমন মুসল্লি মনে হয় ধানমন্ডিতে নাই, আপনারা হয়তো জানেন না, কিন্তু আমার রাসূল বলছেন, শুনো, নবী বলছেন তোমরা এভাবে কাতার বন্দি করো যেভাবে আল্লাহর দরবারে ফেরেশতারা কাতার বন্দি করে। সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে আল্লাহর সামনে কাতার বন্দি ফেরেশতারা কেমনে করে, কেমনে করে ওগো রাসূল কেমনে করে? হুজুর বলছেন, শোনো, ফেরেশতারা ইতুমুনা আস-সাফুল আউয়াল, সাহাবা একরামকে বলছেন ফেরেশতারা আল্লাহর সামনে প্রথমে প্রথম কাতার পূর্ণ করে, এরপরে দ্বিতীয় কাতার, এরপরে তৃতীয় কাতার। আমরা কি এই আমলটা করতে পারবো ইনশাআল্লাহ?
আমার ভাইয়েরা, আমার রাসূল বলছেন, কোন গোলাম যদি জানতো, লাউ ইয়ালামুন নাস, মানুষ যদি জানতো যে মা ফিস সফিল ওয়াল, প্রথম কাতারে নামাজ পড়লে কি সওয়াব হয়, প্রয়োজনে লটারি করত, এরপরে হলো প্রথম কাতার মিস করতো না। পড়েন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য মসজিদে ঢুকেই আপনি খেয়াল করবেন খালি জায়গা কোথায় আছে, ওখানে দাঁড়াবেন, ওখানে বসবেন। আল্লাহ পাক সকলকে মাসালাটা আমল করা তৌফিক দান করেন, পড়েন আমিন। এরপরে সময় হলে, সুযোগ হলে আপনারা তাহিয়াতুল মসজিদ, দুখুলুল মসজিদ, সময় আছে, সুযোগ আছে, চেষ্টা করবেন অবশ্যই পড়া সুন্নাত। আমার রাসূল বলছেন, কেউ যদি বিকালবি, কলব থেকে, হৃদয় থেকে, ওয়াজহি, একমাত্র আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে মসজিদে ঢুকে মাত্র দুইটা রাকাত নামাজ পড়ে, আমি রাসূল বলছি ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য আল্লাহ পাকের জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ দিয়ে জান্নাতকে ওয়াজিব করতে পারবেন আপনি। এই আমলটা করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমল করা তৌফিক নসিব করেন, পড়েন আমিন। সময় কম প্রিয় মুমিন মুসলমান, আল্লাহ পাক বলছেন আমার দরবারে ডিমান্ড হলো যখনই আসবা তখন সাজগুজ করে পরিপাটি হয়ে আমার দরবারে আসবা। খবরদার, তুমি এমপির সামনে দেখা করতে গিয়া সুন্দর সুন্দর জামা পোশাক পরো, বিবাহ অনুষ্ঠানে গিয়া সর্বোচ্চ ডিমান্ডের দামি পোশাকটা পরিধান করো, আর আল্লাহর সামনে আসলে, দরবারে আসলে ওই টুপিটা কই আছে রে, কোন টুপি, 6 মাস আগে যে টুপিটা আপনার ময়লা ছিল ওই টুপিটা লয়। এমন মুসলমান বাংলাদেশে নাই। কোরআনের বিধান আল্লাহ পাক সূরাতুল আরাফে বলছেন, খবরদার, ইয়া ইবনে আদম, ইয়া বনি আদম, এ আদম সন্তান, আমার দরবারে আসবা, খবরদার দাঁড়াও, কথা আছে তোমার সাথে। সেটা হলো এই, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, যখনই কোনো মসজিদে আসবা, আই ইনদা কুল্লি সালাতিন, যখন কোনো নামাজের সময় মসজিদে আসবা, সুন্দর করে পরিপাটি হয়ে সাজগোজ করে মসজিদে আসতে হবে। কারণ তুমি সাধারণ কোন মানুষের দরবারে, এমপির দরবারে, মন্ত্রীর দরবারে যাও নাই, আমরা দরবারে আসছি একজনের, তিনি কে? এরপরে মনে রাখতে হবে, মসজিদের মধ্যে বেচা কিনা করা যাবে না। এমন কি বলতে হয়, আপনার কোনো কিছু মসজিদে হারিয়ে গিয়েছে, এই ঘোষণাও কাউকে এলান করা যাবে না। কারণ আপনি যখন বলবেন আমার তো জুতাটা হারিয়ে গেছে, তো মানুষের এ ধরনের আপনার একটা মনের মধ্যে খুঁতখুঁতে আসবে যে আহারে মসজিদ থেকে জুতা নষ্ট হয়ে যায়, চুরি হয়ে যায়, মসজিদের ওপর একটা অভক্তি চলে আসবে। এই জন্য বলা হয়েছে যে না বলা, যে চুরি হয়ে গেলেও না বলা কাউকে। অমমিন মুসলমান, এরপরে আপনি পেঁয়াজ খায়া, কাঁচা পেঁয়াজ খায়া, রসুন খেয়ে মসজিদে আসা যাবে? জোরে কোন যাবে? আমার রসুলের কাছে এক সাহাবী আসলো, বলছে হুজুর, হুজুর বসা, বলছে হুজুর উহিব্বুক, I love you, আমি আপনাকে ভালোবাসি। হুজুর বলছেন জলদি করে মসজিদ থেকে বেরো। বলছে হুজুর আল্লাহর কসম I love you, আপনাকে ভালোবাসি। হুজুর বলছেন জলদি করে বেরো। হুজুর রাগান্বিত হয়ে গেলেন। এরপরে আবার সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ I love you, আপনাকে বড্ড ভালোবাসি। হুজুর এক সাহাবীকে বললেন এই ওকে জলদি করে সরিয়ে দাও তো, ওর মুখ থেকে দুর্গন্ধ আসছে, ফেরেশতারা পাশে বসে আছে, এরা কষ্ট পাচ্ছে। বললেন আল্লাহু আকবার। এই জন্য অমমিন মুসলমান বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে পাবে, মান আকালা বাসলান, যে ব্যক্তি রসুন খেলো, কাঁচা পেঁয়াজ খেলো, ওই জন্য ব্রাশ করা ছাড়া মসজিদের মধ্যে না আসে। কিন্তু আমরা এমন মুসলমান বাংলাদেশে আছে, বিড়ি একটা টান মাইরা, না না এ ধরনের মুসল্লি নাই মনে হয়, বিড়ি একটা কোন রকমের টান মেরা, ওই যে ওই পাশে টান মেরা কোন রকমে উজু টুজু কইরা দৌড় দিয়া মসজিদে চলে আসে, এমন ডাকাত বাংলাদেশে নাই। জোরে কও আছে না? প্রিয় মুমিন মুসলমানেরা, আল্লাহর দরবারে একটা ডিমান্ড, আল্লাহর হক তুমি নষ্ট করবে না, মনে রাখবে। যে ব্যক্তি আল্লাহর ঘরের সাথে বেয়াদবি করে তার ইবাদত কবুল হয় না, তার নামাজ কবুল হয় না। এই জন্য যখনই আসবেন দাঁত ব্রাশ করে আসার দরকার আছে না নাই? প্রিয় মুমিন মুসলমান, এরপরে আমার রাসূল বলছেন শুনো মুমিন মুসলমান, নাজাফাতুল মসজিদ, মসজিদের হক হচ্ছে এই যে তুমি যখন মসজিদে ঢুকবা, আমার ইব্রাহিম নবী ইসমাঈল নবী যে মিশন, আনতাহিরা বাইতি লিত-তাইফিন, আল্লাহ পাক বলছেন ইব্রাহিম ইসমাঈলকে মসজিদ ঝাড়ু দাও। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর আগে তিনি দেখতে পেলেন কেবলার দেখে একটা ময়লা। বিশ্বনবীর চাইতে সুপারম্যান পৃথিবীতে কেউ আছে নাকি? তিনি নিজে নামাজ বাদ দিয়া আগে নিজ হাত দিয়া ফাহাক্কাহা বিয়াদিহি, আমার রাসূলের নূরানি হাত দিয়ে আগে ওই ময়লাটা মুছে দিলেন, এরপরে নামাজ শুরু করলেন। পড়েন আল্লাহু আকবার। এই জন্য হুজুর বলছেন শুনো, আল্লাহর দরবারের ডিমান্ড হচ্ছে ইদা দাখালাল মসজিদ, যখনই মসজিদে প্রবেশ করছো ফালিয়ানজুর, তাকাও। কার দিকে তাকাইবা? ওই মুয়াজ্জিনের দিকে, খাদেমের দিকে, যে খাদেম এখানে ময়লা, এ খাদেম এখানে ময়লা, এটা সাফ করো, এটা সাফ করো, ওখানে ময়লা সাফ করো। এমন মুসল্লি বাংলাদেশে নাই। আপনি যেই সাহেব হন, এমপি সাহেব তাতে কি হয়েছে, মন্ত্রী সাহেব তাতে কি হয়েছে, খতিব সাহেব তাতে কি হয়েছে, বিশ্ব নবী তিনি মসজিদের ময়লা পরিষ্কার করতে পারেন। আপনি যেই সাহেব হন, আল্লাহর ঘরের হক আর ডিমান্ড হচ্ছে মসজিদকে ক্লিন এবং সাফ করে রাখা। চিল্লা বড় ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার রাসূল বলছেন ফাইদা রাআ ফি নালাইহি, যখন তুমি দেখলে জুতার ধুলা এখানে পড়ে আছে, সাফ করো, এরপরে নামাজ পড়ো, এটা আল্লাহ পাকের ঘরের হক। আমার রাসূলের জামানায় এক মহিলা সাহাবী, তিনি মসজিদটা ক্লিন করতেন, হঠাৎ করে রাত্রিবেলায় মারা যায়, তার দাফনও হয়ে যায়। আমার নবীজি বলছেন মহিলাটা কই? বলছে হুজুর সে তো মারা গেছে, রাত্রিবেলা দাফন হয়ে গিয়েছে। হুজুর রেগে গেলেন আর বললেন এমন একটা ভালো মানুষ মারা গেল, আমারে বলল না, দ্রুত আমাকে নিয়ে যাও। তার কবরের কাছে নিয়ে গেল। বিশ্বনবী নিজে ওই মহিলার জন্য দোয়া করলেন, পড়েন আল্লাহু আকবার। এই জন্য আপনি যদি রাসূলুল্লাহ দোয়া চান, মসজিদকে ক্লিন করে রাখার দরকার আছে না নাই? এরপরে একটা মাসালা আমি আজকে বলবোই, এটা আপনাদের মধ্যে আছে, বললো আছে না বললো আছে। যখন নামাজ শেষ হয়ে যায়, মানুষেরা সুন্নাহ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, কিছু মানুষ পাওয়া যায় ওই বাইরের অংশে কিছু মানুষ এমন জোরে জোরে কথা বলে, মানুষের ডিস্টার্ব হয়, নামাজ পড়তে কষ্ট হয়। জোরে কাও ঠিক না বে ঠিক? একটু ভালো করে বুঝবেন, নামাজ পড়তে আসছেন আল্লাহরে খুশি করার জন্য, কিন্তু আল্লাহ পাকের ঘরে একটা ডিমান্ড হলো এই, আল্লাহর ঘরের মধ্যে কোনো আওয়াজ করা যাবে না, কোনো উঁচু আওয়াজ করা যাবে না। মনে রাখতে হবে, আপনি যখন উঁচু আওয়াজ করে মুসল্লির নামাজের ক্ষতি করলেন, আপনার সম্পর্কে আল্লাহর সিদ্ধান্ত কি জানেন? আহা, আমাকে বলতে হচ্ছে শক্ত করার কথাটা। আল্লাহ পাক বলছেন শোনো, অমান আজলামু, ওর চাইতে বড় জালেম কে? ওর চাইতে বড় জালেম কে আছে গো? মিম্মান মানা মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু, যে আমার নাম, আমার নামাজ, আমার জন্য নামাজ বান্দা পড়ছে, নামাজ পড়তে গিয়ে বান্দার কষ্ট হচ্ছে, ওয়াসআ ফি খারাবিহা, বান্দা জিকির করছে, জিকিরের মধ্যে ডিস্টার্ব করছে, ওর চাইতে বড় জালেম কে আছে শোনো, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন, সে যতই বড় নামাজি হোক না কেন, যতই বড় তাহাজ্জুদ গুজার হোক না কেন, কেউ যদি মসজিদের মধ্যে কথা বলে, আল্লাহ পাক বলছেন আমি দায়িত্ব নিয়ে তাকে দুনিয়াতে লাঞ্ছিত করব। নাউজুবিল্লাহ করবেন না? আল্লাহ যদি লাঞ্ছিত করে দুনিয়া আমাকে দায়িত্ব নিয়ে আমারে সম্মানিত করার আর কেউ আছে? আর কেউ আছে? ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আলীম। মসজিদে যারা উচ্চ স্বরে কথা বলেছেন, আজকে এই মুহূর্তে তাওবা করতে হবে। পারবেন? আমার সাথে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদের মধ্যকার যে ভুল হয়েছে তুমি মেহেরবানি করে মাফ করে দাও, পড়েন আমিন। আমার ভাইয়েরা, আর একটা কথা না বললেই নয়, মসজিদের হক হচ্ছে এই, অনেক মানুষ আছে পিছে এসে প্রথম কাতারে বসতে চায়, মানুষের ঘাড়গুলো ডেঙ্গে ডেঙ্গে যেতে চায়, এমন মুসল্লি এই স্টাফ কোয়ার্টারে নাই।
আপনাকে বলছি, আপনি তো চিন্তা করলেন আমি একজন সভাপতি মানুষ, আমি একজন খতিব সাহেব মানুষ, বা এমপি সাহেব মানুষ, বা মন্ত্রী সাহেব মানুষ, আমি যে মসজিদে আসছি তা দেখানো দরকার। প্রথম কাতারে ডং ডং করে চলে আসলেন। আল্লাহর কসম, আল্লাহর রব্বুল ইজ্জতের কসম খেয়ে বলছি, আপনি সামনের কাতারে যান নাই, আপনি প্রত্যেকটা পদক্ষেপে জাহান্নামের দিকে আপনি গিয়েছেন। চিল্লা পড়ো ঠিক কিনা? বুখারীর হাদিস এবং তিরমিজি শরীফের 513 নম্বর হাদিস, আমার রাসূল বলছেন, ইত্তাখাযা জিসরান ইলা জাহান্নাম, যারা পিছিয়ে এসে মানুষের ঘাড় টপকাইয়া ডেঙ্গিয়ে যারা সামনে আসতে চায়, ওদেরকে মেসেজ দাও, তুমি আল্লাহর ঘরের দিকে আসো নাই, তুমি প্রত্যেকটা কদমে জাহান্নামের দিকে গিয়েছো। পড়েন নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য সবাই বলেন, মানুষের ঘাড় ডেঙ্গিয়ে সামনে আসা যাবে? যাবে, যাবে, যাবে। আল্লাহ পাক গোটা জাতিকে আমল করার তৌফিক নসিব করেন, পড়েন আমিন। মেহেরবানি করে যারা সুন্নাত পড়েন নাই।